বাসন্তী বাজারে পৌঁছে গেছি। হাটবার আছে, তো আমরা একটা জিনিস কিনতে এসেছি, ওটা কিনে তারপরে চলে যাব। এখানে খুব ভিড় থাকে, দেখতে পারো আজকে হাটবার আছে। এটা হলো বাসন্তী বাজার। আটত্রিশ টাকা হচ্ছে পেঁয়াজের দাম, আটত্রিশ টাকা এখানে। আর আমাদের ওখানে ষাট টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা পেঁয়াজ। সঙ্গে দেখ তো মোটামুটি বাসন্তী বাজার থেকে একটা মিনি টোটো ভ্যান, ওই মিক্স যেটাকে বলে, উঠে পড়েছি, ম্যাজিক ভ্যান। আর অরবিন্দদা হাওয়াতে হাওয়াতে ঝুলছে, হাওয়াতে ঝুলছে। হ্যাঁ, দুটো হাত ধরে হচ্ছে বাদুড়ের মতো, বাদুড় যেরকম সেই গাছে ঝোলে ওরকম ঝুলছে, ঝুলে হাওয়া খেতে খেতে যাচ্ছে। আর এখানে কন্ট্রাক্টর ভাই আছে, খুব মিষ্টি দেখতে ওকে। হ্যাঁ, ওর সাথে আমি একটু মজা করেছি। ও তো ও হেভি, ও বিন্দাস থাকে সারাদিন। তো এখন আর রোদ নেই, সকালে একটু রোদ ছিল, হালকা একটু বৃষ্টি পড়েছে আর মেঘ দেখা যাচ্ছে। তো সঙ্গে দেখো, এই হচ্ছে গোসাবা গদখালি যাওয়ার রাস্তা। আগের রাস্তা ছিল একরকম, এখন রাস্তা অন্যরকম। খুব সুন্দর রাস্তা করে দিয়েছে সরকার থেকে।
দেখতে পারো এত সুন্দর রাস্তা পাওয়া যায় না। আর ওপরে মেঘ করেছে,
দেখে দেখে
নিজেও মরবে লোককেও মারবে।
ড্রাইভার ড্রাইভারটা পাকা বলে, ড্রাইভারটা পাকা,
যাই হোক, এখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। এক অটো চালক ও ঘুমিয়ে ঘুমিয়ে অটো চালাচ্ছে।
ড্রাইভারটা পাকা।
আর একটা হাই রোডে, এটা হাই রোড আছে, যখন তখন
আমি জানি ও স্লো যাবে, আর তুই জানিস স্লো, আমিও যাবো।
যা কিছু হতে পারে।
ঢুকে যাবো, আমি বললাম।
সঙ্গে দেখো, গদখালি দু কিলোমিটার, গদখালি পেরোলেই গোসাবা বাঘের জঙ্গল। আর বাপিদার বাড়ি মোটামুটি চলে এসেছি। এটা হচ্ছে রোড, মেন রোড। অরবিন্দ তো আমার সঙ্গেই আছে। অরবিন্দ ওইদিকে না এইদিকে? হ্যাঁ এইদিকে, এই তো এই তো এই এই আমার আমি ভুলিনি। বাপিদার বাড়িতে আজকে আবার চলে এসেছি। আমাদের হাতে একটু হালকা সময় ছিল ফেরার পথে। আজকের দিনটা থেকে কালকে আবার ব্যাক করব। বাপিদার বাড়িতে এলে একটা জিনিসই ভালো লাগে, সেটা হচ্ছে গ্রিনারি। প্রচুর গ্রিনারি বাপিদার বাড়িতে, এবং রাস্তা থেকে শুরু করে সব জায়গায় গ্রিনারি। খুব সুন্দর সুন্দর পাখি আসে। বাপিদাকে আমরা অলরেডি ফোন করে দিয়েছি। এই হচ্ছে বাপিদার সেই রাস্তা, আর আমরা আছি সঙ্গে থেকো। এই গ্রিনারি থেকে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। দুপুরবেলা পৌঁছে গেছি। গিয়ে আক্রমণ, আমাদের তো এটা আজকের ঘটনা না, ম্যাক্সিমাম দিনের ঘটনা যে দুপুরবেলা গিয়ে আক্রমণ করব। একটু পুকুরে মাছ ধরার ইচ্ছে ছিল, জানি না আজকে আর হবে কি না। অরবিন্দর সঙ্গে আছে। তোমরা বুঝতে পারছো আমরা কীরকম জায়গা দিয়ে যাচ্ছি, কত সুন্দর এই রাস্তা। এই যে দেখো গ্রিনারি চারিদিকে। হ্যাঁ, আর এখানে বৃষ্টি সকালে একবার হয়েছিল, যেটা আমি জানি। আর এখানে প্রচুর আনাজ হয় এই জায়গায়, ঠিক আছে। দিদির আছে, এর আগে এসেছিলাম, ভাবি একটু বিজি ছিল, এখন জানি না। হ্যাঁ, এখান দিয়ে এই পথ দিয়ে চলো, এই পথ দিয়ে চলো অরবিন্দা, এই পথ দিয়ে চলো, এই পথ দিয়ে চলো, সঙ্গে থেকো।
এখান থেকে যাওয়া যাবে?
হ্যাঁ, মোটামুটি বাপিদার বাড়িতে পৌঁছে গেছি। এখানে তাল শ্বাস প্রচুর হয়েছে। হ্যাঁ,
বৌদি ভালো আছেন?
এখানে তাল তাল দেখতে পারো, তাল তাল চাষ হয়েছে।
চিনতে পারছেন?
আমাদের হাতে আমাদের হাতে খুব কম সময় ছিল।
বর্দা কই?
বড়দা কি স্নান কোথায় গেছে, কোন পুকুরে? এই তো। আর বড়দা স্নান করতে গেছে আমাদেরকে ছেড়ে। হ্যাঁ, বর্দা, এই মাছ ধরবো বলে এলাম, তুমি একে একে স্নান করতে নেমে গেলে, এটা ঠিক? হ্যাঁ, আমরা এলাম কষ্ট করে মাছ ধরবো বলে একটু পুকুরে। বর্দা স্নান করছে। এই হচ্ছে বাড়ি, আর এইখানে মুরগির জায়গা আছে বাপিদার। এটা হচ্ছে বাপিদার পুরো বাড়ি। আমরা বাপিদার বাড়িতে, বাপিদা জাস্ট খেয়ে দিয়ে উঠেছে, দুপুরে আমরা আক্রমণ করেছি। আর বাকি এখানে ওয়েদার বলতে বৃষ্টি সেরকম পড়েনি, বৃষ্টি সেরকম পড়েছে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে আমরা যে মাঠটা দেখেছিলাম সেই মাঠটা, এখানে এটা পুকুর আছে, খুব সুন্দর পুকুর, দেখো তোমরা, খুব সুন্দর পুকুরটা, মানে সত্যি অভাবনীয়। পুকুরে জল ভরে গেছে। বড়দা, এখন মাছ আছে পুকুরে? পুকুরে মাছ আছে? তো এই সব মিলিয়ে বাপিদা জাস্ট খেয়ে দিয়ে উঠলো ঘুম থেকে, ঘুম থেকে বলছি সরি, খেয়ে দিয়ে উঠলো। আর এটা হচ্ছে পুঁইশাক গাছ আছে, এটা নানা রকম, এগুলো হচ্ছে লাউ গাছ অ্যাকচুয়ালি করেছে, লাউ গাছের খুব সুন্দর করে করেছে বাপিদা। এই জিনিসগুলো খুব ভালো লাগে। এটা হচ্ছে সবেদা গাছ, এখানে সবেদা গাছ, বাকি ডাব গাছ আছে। আর এটা এটাও সবেদা গাছ। আমরা আমি সবেদা গাছের নিচটাতে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো এখন সেরকমভাবে বৃষ্টি পড়েনি। বাপিদা ভালো আছো? এই হচ্ছে এই বাপিদা, বাপিদার বাড়ি। হ্যাঁ, সঙ্গে থেকো। বৃষ্টি শুরু হয়ে গেছে, বাপিদার বাড়িতে পৌঁছে গেছি। সুন্দর সেই রাস্তা, আর এখানে এদিকটা পুরো মাঠ আছে। মোটামুটি বৃষ্টি শুরু হয়ে যাবে। ওখানে অরবিন্দ বাপিদা কথা বলছে। এদিকে একটা পুকুর আছে, খুব সুন্দর পুকুর। আর এখানে সবেদা হয়েছে, তোমাদেরকে সবেদাটা দেখাই, কি সুন্দর দেখো। এই দেখো সবেদা, সবেদা হয়ে রয়েছে। এরকম দৃশ্য মানে দেখার মতো। এটা পুরো সবেদা গাছ আছে, সবেদাটা পাকা না, কাঁচা আছে সবেদাটা, ঠিক আছে। আর এটা পুরোটা সবেদা আছে। আর এটা বেল গাছ, বেল একটা হয়ে রয়েছে, কিন্তু বাপিদাকে বললাম, বাপিদা বেল বলছে না এই বেল খেয়ে লাভ নেই। এই দেখো বেলটা, এই তো বেল হয়ে রয়েছে। তো একটু নামলাম মাঠে, এই দেখো কি সুন্দর, দেখো বেল হয়ে রয়েছে। এই বাপিদার বাড়িতে এইগুলো হচ্ছে দেখার মতো। তুমি দেখো এদিকে চারি এদিকেও বেল হয়ে রয়েছে, বেল এখানে নিচে পড়েছে তুই একটা। হ্যাঁ দেখো কি সুন্দর জায়গা।
বেল গাছের নিচ দিয়ে সোজা বেরোলাম। এখানে কিছু কিছু বেল পড়ে গেছে। আর এই মাঠটা পুরো ঘাস হয়ে গেছে, আগে যখন এসেছিলাম এত ঘাস ছিল না।
মানে এত প্রাণটা জুড়িয়ে গেল, একেবারে প্রাণ জুড়িয়ে গেল।
হ্যাঁ, আর এইখান এইটা হচ্ছে সেই গাঁটি কচুর জায়গাটা, যেখান থেকে বাপিদা আমাদেরকে তুলে দিয়েছিল গাঁটি কচু, সেই ক্ষেত।
আবার গাটি কচু লেগেছে, আবার গাটি কচু তৈরি
হ্যাঁ সেই ক্ষেত। এই অরবিন্দা এখানটা বসে না, বসে আসছি আমি। খুব সুন্দর জায়গা, তোমরা দেখো। এসব জায়গা মানে অভাব নেই, সেই বাগান। বাপিদার বাড়ি এলে খুব খুশি হই আমি, এত সুন্দর আবহাওয়া, মানে ভাবা যায় না। হ্যাঁ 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 আসছি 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 আসছি। আমি একটু এখানে একটুখানি জাস্ট ছোট্ট করে দেখে নাও। খুব জোরে বৃষ্টি পড়বে, আকাশ ডেকেছে, দেখার মতো, দেখার মতো। নতুন করে কিছু বলার নেই। হাওয়া শুরু হয়ে গেছে। আমরা যে জিনিসটা চাইছিলাম সেই জিনিসটা এসে গেছে অলরেডি। বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা দেখে নাও। আর এটা হচ্ছে লেবু গাছ, পাতি গন্ধরাজ লেবু, পাতি লেবু গাছ আছে। বাবি এটা পাপি পাতি লেবু তো, এটা পাতি পাতি লেবু গাছ আছে। বৃষ্টি মোটামুটি শুরু হয়ে গেছে। আমরা গন্ধরাজ লেবু আছে। দুঃখের বিষয়ে বৃষ্টি চলে এসছে, সুন্দর হাওয়া দিচ্ছে। বেল গাছের নিচে আছি। এই ওপরে দেখো কত বেল হয়েছে জায়গাটা,
কদবেল গাছ।
কত বেল গাছের নিচে আছি।
বেলটা এই ডাটা বেশি, এই ডাটা এবার কেটে দেবো ভাব ভেবেছিলাম।
না।
এই ডাটা গাছের দিকে মানে ঝুলে আছে মাঠের দিকে পরের দিকে, কিন্তু বেল যা হয়ে যায় যে
হ্যাঁ
কি জোরে বৃষ্টি এসে গেছে।
ধান। চল দাওয়াই চলো,
চলো দাবাই
হ্যাঁ,
ভিজে লাভ নেই।
হ্যাঁ ভিজতে হবে।
জোরে বৃষ্টি এসে গেছে।
না না পকেটে না পকেটে রাখ।
এই বৃষ্টিটা,
চলে
বৃষ্টি অলরেডি চলে এসছে, তাও হ্যাঁ আমার তো অরবিন্দা ছুটছে, এত জোর বৃষ্টি চলে এসেছে, তোমরা দেখতে পারো। এই বৃষ্টিটাই চেয়েছিলাম অ্যাকচুয়ালি।
দরকার ছিল এই বৃষ্টির। সঙ্গে দেখো বিকেল হয়েছে, বিকেলে আমরা একটু হাটে যাব। বাবিদা বরাবরই আমরা এলে একটু হাটে যাই, তো আমরা একটু হাটে যাব। মাছ নেওয়ার ইচ্ছা আছে। এটা হচ্ছে মেন রোড, তোমরা দেখতে পারো। মেন রোডে আকাশে দেখো কত সুন্দর আকাশ, এই হচ্ছে আকাশ, দারুণ আকাশ। আমরা এই বিকেলে হাঁটতে হাঁটতে এর দিকে যাচ্ছি যাচ্ছি। খুব সুন্দর আকাশ, মানে এই আকাশ ভাবা যায় না। আর বাকি বর্ষাকালে আকাশ এরকমই থাকে, তো সঙ্গে থেকো। বাপিদার বাড়ি থেকে অ্যাকচুয়ালি এখানে হাঁটা পথ, বাজারের হাটে হাঁটা পথ হচ্ছে মোটামুটি খুব বেশি হলে পাঁচ থেকে দশ মিনিট। তো আমরা এখন হেঁটে চলেছি হাটের দিকে, সঙ্গে থেকো। খুব সুন্দর আকাশ, এত সুন্দর আকাশ ভাবা যায় না। দেখো তোমরা, সন্ধে নেমে এসছে, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা প্রায় বাজতে যাচ্ছে। আর এই জায়গা অতুলনীয় জায়গা, এটা গদখালির একটা জায়গা, পুরো গ্রাম, এপাশটা পুরো গ্রাম আছে, আর আকাশ মেঘে ভরা আকাশ। সঙ্গে থেকো। মসজিদ বাড়ি হাটে ঢুকে গেছি। হাটের অবস্থা খুব খারাপ, পুরো কাদা কাদা। হ্যাঁ, রূপচাঁদ আছে, চিংড়ি, লোটে, পাঙাশ, সব ধরনের মাছই আছে। সঙ্গে দেখো। Good morning, good morning, good morning. সকাল হয়ে গেছে, সুন্দর সকাল। এবার চলে যাওয়ার পালা। তো সবাইকে স্বাগত। সুন্দরবন থেকে ফেরার পালা, কাজে জয়েন করতে হবে। বাস আসবে গদখালি থেকে, উঠবো। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। বাকি নেক্সট ট্যুরে জন্যে ওয়েট করো, নেক্সট ডেস্টিনেশন যাব, অতি অবশ্যই তোমরা জানতে পারবে। আর তোমাদের ভালোবাসা নিয়ে আছি, সঙ্গে থেকো। বাপিদার পৌঁছে দিতে এসছে, রাস্তায় দাঁড়িয়ে আছে। রাস্তা পুরো ভিজে, বৃষ্টি হয়েছে। এটা অ্যাকচুয়ালি এই রাস্তা দিয়ে আসবে বাস। হালকা মেঘ হয়ে রয়েছে, তোমরা দেখতে পারো। তো সঙ্গে থেকো।